আসসালামু আলাইকুম সবাইকে। Question Bank সলভ করা জিনিসটা সাথে আমরা সবাই কম বেশি পরিচিত এবং আমরা জানি যে ভার্সিটি প্রিপারেশন বা ইঞ্জিনিয়ারিং মেডিকেল যাই বলো না কেন, প্রিপারেশন নিতে গেলে Question Bank সলভ করা লাগে। বাট আমরা আসলে Question Bank ভুলভাবে সলভ করি এবং Question Bank সলভ করতে গিয়ে আমরা আসলে Question Bank রিডিং পড়ি, যে কারণে আমাদের কাছে মনে হয় যে Question Bank তো খুবই সোজা, আমি তো এবার কোপাই দিব, বাট পরীক্ষার হলে গিয়ে নিজেই কোপ খেয়ে চলে আসি। এই ব্যাপারটা প্রতিনিয়ত হচ্ছে এবং হবে। তোমাদেরকে এই ব্যাপারটা থেকে বের হয়ে আসতে হবে। Question Bank সলভ করা আজকের এই ক্লাসে, আজকের এই ভিডিওতে আমি শিখাবো তোমাদেরকে ইনশাআল্লাহ। আমি Aquib Ahmed Prottoy, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে। চলো শুরু করা যাক। প্রথম ভাইয়া এক নাম্বার, যে কোনো একটা টপিক তুমি সিলেক্ট করছো না, একটা টপিকের কোশ্চেন, ওই টপিকে কি কি কোশ্চেন আসে দেখতে চাচ্ছ, তাই না? এই টপিকের থিওরিটা বুঝো। থিওরি না বুঝে কোশ্চেন সলভ করলে কোনো ফজিলত নাই, প্লিজ বিশ্বাস করো, কোনো ফজিলত নাই, কিচ্ছু হবে না ওটা দিয়ে যদি তুমি থিওরি না বুঝো। থিওরি না বুঝে যা পড়ো কিচ্ছু কোনো কাজে আসবে না ভাই। আগে থিওরিটা বুঝতে হবে ভাইয়া, ঠিক আছে? এটা হলো এক নাম্বার কাজ। দুই, সলিউশন না দেখে মাথা খাটাও। ঠাস করে একটা কোশ্চেন দেখলাম, সাথে সাথে সলিউশনে চলে গেলাম, তাহলে তোমার ব্রেন কখনো চিন্তা করাই শিখবে না। বাবারে, পরীক্ষার হলে তোমার ওই অঙ্ক হুবহু আসবে না, একটু চেঞ্জ করে দিবে তো। এখন চেঞ্জ যখন করে দিবে তখন তো তোমার ব্রেন তো জানেই না কিভাবে চিন্তা করতে হয়, তোমার ব্রেন তো খালি সলিউশন দেখে অভ্যস্ত। তাহলে পরীক্ষার হলে বসে বেচারা ব্রেন কিভাবে চিন্তা করবে, কিভাবে ওর পক্ষে কিভাবে সম্ভব এটা, যদি আগে থেকে তুমি প্র্যাকটিস না করো, ঠিক আছে? জাকের আলী যদি বড় বড় ছক্কা মারা প্র্যাকটিস না করে, তাহলে মেইন মাঠে গিয়ে রশিদ খানে বলে জাকের আলী কি বড় ছক্কা মারতে পারবে জীবনে? সম্ভব? সম্ভবই না। জাকের আলী যদি হচ্ছে ওর ছোট ভাইকে দিয়ে বোলিং করায় করে ছক্কা মারা প্র্যাকটিস করে, আর মাঠে যায় যদি রশিদ খানকে ডানে চাইপা লেগ সাইডে শট মারতে যায়, তাহলে কি পারবে? পারবে না তো ভাই। তোমার সাথে তো এরকম অবস্থা হচ্ছে। তুমি হলো যে সলিউশন দেখে দেখে ফেলো, সাথে সাথে সলিউশন দেখে দেখে রিডিং পড়ো, তোমার কাছে মনে আছে এই অঙ্ক এভাবে করে, এই অঙ্ক এভাবে কেন করে, এই অঙ্ক এভাবে ছাড়া আর কিভাবে করা যায়, এই অঙ্ক কেন ওই ফর্মুলায় আমরা অ্যাপ্লাই করলাম, অন্য ফর্মুলা কেন অ্যাপ্লাই হলো না, এই জিনিসগুলো একটু মাথা খাটাও কষ্ট করে, ঠিক আছে? তাহলে অ্যাকচুয়ালি মাথায় কিছু ঢুকবে। আচ্ছা, এরপরে ধরো যে পারলাম না, সব অঙ্ক পারলে তো ভাই আমি তো হয়ে যেতাম, আমি তো পারি না, আমি তুমি মনে করছো ক্লাস নেওয়ার সময় সব পারি, আমি আগে থেকে দেখে নিই না সলিউশন। আচ্ছা, সলিউশনটা দেখে এরপরে না দেখে একটু প্র্যাকটিস করো বাবা। তোমরা কি করো, আচ্ছা পারতেছি না, সলিউশনটা দেখি, আচ্ছা ও এইভাবে করে, শেষ না। আরে বাবা, তুমি যখন দেখলা এই দেখাটা তোমার মাথার মধ্যে স্থায়ী হয়েছে কিনা এটা চেক করতে হবে না? কিভাবে চেক করবা? ঢাইকা রেখা সলিউশনটা না দেখে প্র্যাকটিস করতে হবে তো। আবার যদি না দেখে প্র্যাকটিস না করো তাহলে তো লাভ নাই, আবার সেই যা যে লাউ সেই কদু হয়ে গেল, ঠিক আছে? সুতরাং সলিউশনটা না দেখে মাথা খাটাও, তারপরে না পারলে সলিউশনটা দেখো, অথবা পারলেও সলিউশনটা দেখো, আবার না দেখে আবার প্র্যাকটিস করো, যাতে পরীক্ষা আসলে পারো। ওকে? আচ্ছা, চার, কিভাবে আরো শর্টে করা যায় চিন্তা করো। বিশ্বাস করো, আমি যখন ম্যাথ ক্লাস নেই পার্সোনাল, এটা আমার পার্সোনাল, আমি অনেক অন্য টিচার অন্য হয় পড়া হয়তো, তখন আমি ধরো কোনো একটা সলিউশন আমি দেখলাম যে এভাবে করা হয়, ক্লাস নিতে এসে দেখা গেল আমি অন্য সিস্টেমে করাই দিছি, আমি আগে থেকে ওই ওইভাবে করানোর প্ল্যানই করিনি। কেন আমি কাজটা করলাম? কারণ আমার সবসময় টার্গেট থাকে কিভাবে তোমাদেরকে অঙ্কটাকে ছোট করে দেখানো যায়, এবং কনসেপ্ট তো আগেই বুঝাই দিছি আমি কিভাবে এবার এই অঙ্কটা আমি তিরিশ সেকেন্ডের জায়গায় বিশ সেকেন্ডে দশ সেকেন্ডে করবো, হ্যাঁ অপশন টেস্ট করে করবো না, কিভাবে করা যায় ভাই, এটা আমি মাথা খাটাবো, সোজা হিসাব। এই মাথা কাটানোটাই হচ্ছে আমাদের কাজ, ঠিক আছে? তাহলে তোমার কাজ ওইটা যে কিভাবে আরো শর্টে করা যায়, কিভাবে অন্য নিয়মে করা যায়। তুমি যখন একটা অঙ্ক দুই নিয়মে শিখবা তখন বুঝবা যে আসলে তোমার শেখা হয়েছে। সব অঙ্ক হয়তো দুই নিয়মে হয় না, বাট তুমি মাথা কাটাও, দেখো যে অন্য কোনো নিয়মে করা যায় কিনা, অন্য কোনোভাবে করলে তোমার একটু সময় বেশি লাগে নাকি কম লাগে। আর তোমরা এই যে খালি কি শর্টকাট শর্টকাট খালি শিখতে চাও, শর্টকাট তুমি নিজে যে শর্টকাট বানাবো ওইটা হলো বেস্ট। আচ্ছা এই যে ধরো এত এত শর্টকাট, এই শর্টকাটগুলো কোত্থেকে আসছে? আর অ্যাডমিশনের যারা বই লেখে, অ্যাডমিশনে যারা ক্লাস নেয়, তারা কি একদিন বসে সিলেক্ট করছে আচ্ছা আসো এই আজকে আমরা ম্যাট্রিক্স ও নির্ণায়কের কিছু শর্টকাট বানাই, এভাবে আসছে না? বরং তারা যখন কোশ্চেন সলভ করতে গেছে তারা গেছে, তারা দেখছে আচ্ছা এটা তো এইভাবে করা যায়, বাট এটা তো একটা কমন প্যাটার্ন, তাহলে এই পার্টটা বাদ দিয়ে এইভাবে ঠাস করে করে ফেলা যায় নাকি মুখস্থ করে দেখি তো এই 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 পার্টটা মুখস্থ রাখলে বাকিটুকু হয়ে যায় কিনা, হয়ে গেছে। এইটা হলো একটা শর্ট ট্রিক। এই শর্ট ট্রিক তো অন্যজন বানাই দিছে, তুমি খাচ্ছ, বাট তোমাকে তো খাইলে হবে না, তোমাকে তো বানানো শিখতে হবে। এই জন্য কি যারা অ্যাকচুয়ালি চান্স পায় তাদের দেখবা নিজস্ব শর্ট ট্রিক থাকে সবার, বিশ্বাস করো প্রত্যেকের। আমারও ছিল অ্যাডমিশনের টাইমে কিছু অঙ্ক ছিল আমি নিজে একটু ডিফারেন্ট ওয়েতে করতে পারতাম, ঠিক আছে? এবং ওইটা হলো আমার জন্য বেস্ট, ওইটা আমার জন্য সবচেয়ে কম সময়। যত স্যাররা যা কিছু শিখাক আমি ওই নিয়মে করলে সবার আগে করতে পারবো, এই বিশ্বাস আমার ছিল। সুতরাং নিজেরাও একটু চিন্তা করো যে কিভাবে অল্প সময় করা যায়, কিভাবে ক্যালকুলেটর ছাড়া করা যায়, কিভাবে সময় বাঁচানো যায়, এই জিনিসগুলো, ঠিক আছে? আচ্ছা, আর Question Bank সলভ করার নিয়ম হলো প্রথমে topic wise question bank solve করবো, এরপরে চ্যাপ্টার ওয়াইজ Question Bank যখন সলভ করবো তখন না দেখে করবো, কারণ টপিক ওয়াইজের সময় তো দেখেই ফেলছি, তাই না? তারপরে যখন আমি paper wise question bank solve করবো তখন কি করবো, চ্যাপ্টার ওয়াইজ রিভিশন দিয়ে দিয়ে এক চ্যাপ্টার এক চ্যাপ্টার সলভ করবো না, পুরা পেপারের কোশ্চেন ব্যাংকটা আমি রিভাইজ দিয়ে ফেলছি, এগুলো শেষের দিকে অবশ্য, এখন না, পুরা পেপারের চ্যাপ্টার সবগুলো চ্যাপ্টার আমার রিভাইজ দেওয়া শেষ, এবার আমি না দেখে paper wise question bank solve করে ফেলবো। তারপরে সাবজেক্ট ওয়াইজ তোমরা চাইলে করতে পারো। যদি তুমি না দেখে পেপার ওয়াইজ বা সাবজেক্ট ওয়াইজ কোশ্চেন সলভ করতে পারো তাহলে বুঝতে হবে তোমার প্রিপারেশন Question Bank সলভিং আসলে সলভিং হয়েছে। তোমরা তো Question Bank সলভ করো না, তোমরা তো Question Bank রিডিং পড়ো, ঠিক আছে? আচ্ছা, আমাদের এই কোর্সটাতে হাল্ক স্ট্রাইক ভার্সিটি ইউনিট, এই কোর্সটাতে আমরা কি করছি বাবা দেখো, thirty two question bank solving class, আবার আশি প্লাস কম্প্যাক্ট থিওরি ক্লাস। এই কম্প্যাক্ট থিওরি ক্লাস কেন দিলাম ভার্সিটি ইউনিটের বলো তো? কারণ প্রত্যেকটা টপিকের কিছু বেসিক জিনিস আছে যেগুলো তোমার জানা দরকার, নাহলে তুমি জীবনেও ভার্সিটির পরীক্ষায় গিয়ে সলভ করতে পারবা না এগুলা। এই বেসিক জিনিসগুলো জানানোর জন্য তোমাকে আমরা এই কম্প্যাক্ট থিওরি ক্লাস নিছি। আবার তার সাথে বত্রিশটা Question Bank সলভ ক্লাসও আছে, যেখানে আমি যেই এই থট প্রসেসটা, এই যে এই থিঙ্কিং প্রসেসটা কীরকম, কিভাবে করতে হয় অ্যাকচুয়ালি, সেই জিনিসগুলো আমরা এখানে দেখাইছি।
সুতরাং বুঝতেই পারছো আমাদের এই হাল্ক স্ট্রাইক ভার্সিটি ইউনিট একটা compact all in one course. এছাড়া পরীক্ষা দেওয়ার ব্যবস্থা আছে। এই যে দুইশো plus standard A unit exam, এগুলো কিন্তু তোমাদের এই কোশ্চেন ব্যাংকের আদলেই বানানো হয়েছে। সুতরাং ওগুলো প্র্যাকটিস করলেও কোশ্চেন ব্যাংক সলভ করার মতো ফিল পাবা তোমরা, ঠিক আছে? এছাড়া প্রিপারেশন ইবুকও আছে, টেলিগ্রামের সাপোর্টও আছে, ফ্রি ডাউট সলভিং ক্লাসও আছে। তো যারা চাও হাল্ক স্ট্রাইক ভার্সিটি ইউনিটে ভর্তি হয়ে যেতে পারো। ভর্তি না হলেও কোনো সমস্যা নাই, আমাদের কিছু আমাদের কিছু হয়তো টাকা পয়সা কম আসবে, বাট ভর্তি হইলে হইতে চাইলে হয়ে যাও। আর কোশ্চেন ব্যাংক সলভ করার নিয়ম, আজকে থেকে কোশ্চেন ব্যাংক সলভ করবা, কোশ্চেন ব্যাংক রিডিং পড়বা না, প্লিজ, আল্লাহর দোহাই লাগে, এই ভুলটা আর করো না। সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।